স্পঞ্জিসম সেল, ক্যাভার্নাস সেল হয়ে যায়। টেস্টোস্টেরন হরমোন একা দায়ী নয়, ডিএইচইএ, হাইপোথ্যালামাসের সেন্সিটিভিটি কমে যায়, বডির ব্যাকআপ ডিফেন্সিভ মেকানিজম থাকে অসংখ্য। অপুষ্টির কারণগুলো এই তিনটা সচরাচর ড্রাগস দিয়ে চিকিৎসা নেই। স্থায়ী কেন হয় না? বডিতে প্রেশার ক্রিয়েট করতেছে। এখন আগে তো কাজ হতো, এখন আর কাজ হচ্ছে না। কোষ বৃদ্ধি করতে হবে, তিনটা লেভেলেই ভালো কাজ করবে। ইমিউনোথেরাপি দিব। আকুপাংচারটা হলো একটা বেস্ট ট্রিটমেন্ট, এই ইয়াংনেসটা ফিরে পাবে, পার্মানেন্ট স্থায়ী চিকিৎসা ব্যবস্থা। আসসালামু আলাইকুম, আমি doctor M M Ali, health specialist and nutritionist. আজকের টপিকটা চমৎকার একটা টপিকস এবং মেজরিটি পেশেন্টের বাংলাদেশের ক্ষেত্রে আর কি অনেক প্রবলেমেটিক একটা ভালনারেবল একটা কন্ডিশন, সেটি হচ্ছে যে শক্ত না হওয়া। এই যে মেজরিটি পেশেন্টের শক্ত না হওয়া প্রকৃত কারণ অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আমি মেজর কয়েকটা আলাপ করবো। এবং বাংলাদেশে যে চিকিৎসাগুলো হয় ম্যাক্সিমাম সেটা অস্থায়ী চিকিৎসা, টেম্পোরারি চিকিৎসা থেকে কীভাবে এটা স্থায়ী চিকিৎসায় রূপান্তর করা যায় সেটি নিয়ে আসা যাক। এর কি কারণ হতে পারে শক্ত না হওয়ার? শক্ত না হওয়ার মেন কারণটা হচ্ছে যে টিনেজরা হয় তাদের ক্ষেত্রে ম্যাক্সিমামই তারা হস্তমৈথুন তার এই অংশটুকু ক্ষয় করে ফেলে অথবা মাঝখান অংশটাকে ক্ষয় করে ফেলে। এখানে যখন চাপ দেয় মাঝ বয়সে যারা আছে, এখানকার যে সেলগুলো আছে স্পঞ্জিসম সেল, ক্যাভার্নাস সেল হয়ে যায়, সেলগুলো নষ্ট হয়ে যায়, এর সাথে কানেক্টেড নার্ভগুলো নষ্ট হয়ে যায়, এর সাথে যে রক্ত ভেসেলগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়। তো সেগুলো যদি না পায়, নার্ভের সেন্সেশন না পায়, ব্লাড না পায়, সেলগুলোর রক্ত ভরে না থাকে, তখন এটা শক্ত তো হবেই না। সেটা হলো টিনেজগুলোর জন্য, এই লেস দ্যান পঁচিশ বছরের মধ্যে যেটা আছে। আরও যারা একটু সিনিয়র আছে বা ফিফটি ইয়ার্সের মধ্যে যারা আছেন, একটা সমস্যা যে তারা কোন এক সময় মাস্টারবেশন করেছিল এবং তার হরমোন কমে গেছে। এই হরমোন কমে গেলে কিন্তু তার এই সমস্যাগুলো হতে পারে। বিভিন্ন হরমোন, এখন আমাদের দেশের ম্যাক্সিমামই টেস্টোস্টেরন নামে একটা হরমোন ইয়ে করা হয়, কিন্তু অ্যাকচুয়ালি টেস্টোস্টেরন হরমোন একা দায়ী নয়, এর সাথে ডিএইচইএ হরমোন দায়ী। এই হরমোনটাকে মাদার অফ সেক্স হরমোন বলা হয়। এই হরমোনগুলো কমে যায় কোন বয়সে? এই ফিফটি ইয়ার্সের। তারপরে তার নিউট্রিয়েন্টগুলো কমে যায় এবং হরমোনের যে গ্রন্থিগুলো আছে, গ্ল্যান্ডগুলো আছে, যে দিক থেকে হরমোন সিক্রেট হয় সেগুলোও কমে যায়। তার ব্রেনের মেজর হরমোন যেটা পিটুইটারি গ্ল্যান্ড আছে সেটাও ক্ষয়ে যায়, হাইপোথ্যালামাসের সেন্সিটিভিটি কমে যায়। অনেকগুলো বিষয় কমে যাওয়ার জন্য হরমোনগুলো কমে যায় এবং আলটিমেটলি যখন হরমোন কমে এবং কিছুটা ডিজারেশন হয় তখন তার এই ব্যাকআপগুলো কমে যায়। আরেকটা বড় ব্যাপার হয় তার বডির যে ইমিউন সিস্টেম বা ব্যাকআপ সিস্টেম, আমাদের এই ব্যাকআপ জিনিসটা ভালো আমাদের দেশের ট্রিটমেন্ট হয় না এবং এটার নলেজও কম। বডির ব্যাকআপ থাকে বা ডিফেন্সিভ মেকানিজম থাকে অসংখ্য, প্রায় ধরেন যে সাতাশি টাইপের, সাতানব্বই টাইপের ইমিউন ফ্যাক্টর আছে। তো এই যে ব্যাকআপ বডিকে তারা রোগ প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ যখন গ্ল্যান্ডগুলো অকেজো হচ্ছে এই বয়সে এসে, এটা অন্য বয়সেও হতে পারে, তো এটা মেজরিটির কথা বলছি, এই গ্রন্থিগুলো কোষ দিয়ে তৈরি, এই গ্রন্থিগুলো সেল দিয়ে তৈরি। তো এই সেলগুলো ক্ষয়ে যাচ্ছিল, সেলগুলো কমে যাচ্ছিল বা অকেজো হচ্ছিল। এই অকেজো হওয়ার জন্য সেখান থেকে হরমোন সিক্রেশনটা কমে যাচ্ছিল, তার ডিএইচএ কমতেছে, তার গ্রোথ হরমোন কমতেছে, টেস্টোস্টেরন হরমোন কমতেছে এবং ফাইনালি তার এই যে শক্ত না হওয়ার রুট কজটা সেটা চলে আসতেছে। এবং এটা যদি স্থায়ীভাবে দূর করা না যায় তাহলে কিন্তু শক্ত না হওয়াটা থাকবে। এবং এরপরে যদি আমরা আরেকটা গ্রুপ দেখি যে ফিফটি ওয়ান টু আরো বয়স্ক যারা আছে তাদের জন্য সবকটাই সমস্যা। এই বয়সের জন্য তার টোটাল ব্যাকআপ কমে গেছে, বডির যে ডিফেন্সিভ মেকানিজমগুলো সেগুলো একটা একটা করে কমে গেছে, তার গ্ল্যান্ডগুলো অকেজো হয়ে গেছে, তার সেলগুলো অটো ক্ষয় হয়েছে, না করেও ক্ষয়ে গেছে। আরও একটা কারণ আছে, মেল ইউজ করে, মানে এক্সেসিভ ইউজ করে, সেখানেও হতে পারে, অথবা তার অপুষ্টিজনিত কারণও হতে পারে। অপুষ্টির কারণগুলো এই তিনটা সেগমেন্টেই হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে এটা হচ্ছে, জাপানিজদের ক্ষেত্রে এটা হচ্ছে না। এই ব্যাকআপ কমে যায়, হরমোন কমে যায় এবং সেলগুলো মারা যায়, তিনটাই কিন্তু এই তিন বয়সের ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে তার পুষ্টি ঘাটতি জড়িত ব্যাপারটা। এগুলা হলো মেজর কারণ। এখন আমি যদি এটা থেকে উত্তরণ করতে চাই তাহলে কি চিকিৎসা নেব? আমাদের দেশে সচরাচর আমরা ড্রাগস দিয়ে চিকিৎসা নেই। এখন আমি একটু চিকিৎসার কথাটা বলি, চিকিৎসাটা আমরা কি নিয়ে থাকি এবং এটা স্থায়ী কেন হয় না এটা বোঝা যাবে। আমরা ম্যাক্সিমামই ড্রাগস নিয়ে থাকি এবং আমরা ডক্টরস বলতে ড্রাগসের ডক্টরকে বোঝাই। আমরা যদি এই শক্ত হয় না এখানে ড্রাগস ইউজ করি তাহলে কি হবে? চিকিৎসা নাম্বার ওয়ান, ড্রাগস ইউজ করছি, করলে কিন্তু সে এখানে প্রেশার ক্রিয়েট করবে রক্তনালীকে, ফলে এখানে প্রচুর পরিমাণে ব্লাড সাপ্লাই হতে বাধ্য করবে যতক্ষণ পর্যন্ত এই ড্রাগসটা আছে। তাহলে ড্রাগস কি করছে? বডিতে প্রেশার ক্রিয়েট করতেছে, চাপ প্রয়োগ করতেছে এবং এটাকে শক্ত করার জন্য সে ট্রাই করতেছে এবং ফাইনালি কি হবে? শক্ত একটু হলো, তারপরে ড্রাগসটা বের হয়ে আসলো, আবার ড্রাগস নিলাম, আবারও সেই শক্ত করার চেষ্টা করতেছে, আবার বের হয়ে আসলো। এইভাবে জোর করে করে শক্ত করার জন্য এখানকার যে সেলগুলোতে রক্ত নালীগুলো, স্নায়ুতন্ত্রগুলো থাকে, নার্ভগুলো, সেগুলো আস্তে আস্তে নামনেস মানে অচল হয়ে যায়, অবশ হয়ে যায়। ফাইনালি তখন কি হয়? তখন পরে আর এই ড্রাগস নিয়ে কাজ হয় না। এবং আমার কাছে এসে বলে, স্যার আমি অনেক ড্রাগস খেলাম, হালুয়া খেলাম, এখন আগে তো কাজ হতো, এখন আর কাজ হচ্ছে না। এর কারণ কি? কারণ একটাই, এটার যে একটু সেন্সিটিভিটি ছিল সেটাও ড্রাগস ইউজ করে সাপ্রেশন করতে করতে এটাকে মেরে ফেলা হয়েছে। এবং এই আত্মঘাতী চিকিৎসা, এই যে আত্মঘাতী চিকিৎসাটা মানুষ বেশিরভাগই না জেনে না বুঝে নেওয়া নিয়ে তার জীবন থেকে এটা একবারে হারিয়ে ফেলতেছে। তারপরে আসে তখন ডক্টর তাকে পিশটের কথা বলে, কখনো অপারেশনের কথা বলে। এখানে অপারেশন বা পিশটের তেমন কোনো রেজাল্ট আসে নাই, তেমন কোনো সাকসেস রেট আসে না। হ্যাঁ, তবে অন্য চিকিৎসাগুলো আছে, এটা দেওয়া যেতে পারে। এখন তাহলে আমরা স্থায়ী কি, ড্রাগসে যেহেতু কোনো স্থায়ী ব্যবস্থাপনা নাই, তাহলে স্থায়ী আরো কি কি আসতে পারে? হ্যাঁ, এখন আমাকে চিকিৎসা দিতে হবে কি কি করে? যদি তার এই ক্ষয় হয়ে থাকে তাহলে তার কোষ বৃদ্ধি করতে হবে। কোষ বৃদ্ধি করতে হলে টেকনোলজি হচ্ছে গ্রোথ হরমোনটা থেকে, এটা ব্রেন থেকে সিক্রেট হবে এবং এটা লিভারে এসে এখান থেকে আইজিএফ হবে, অর্থাৎ গ্রোথ ফ্যাক্টর হবে। আইজিএফ গুলো আবার কোষ তৈরি করে, একটা কোষ চারটা করে ফেলে। এই যে কোষ তৈরি করার টেকনোলজিটা হলো গ্রোথ ফ্যাক্টর থেকে। তখন আমরা বডিতে যখন টোটাল বডিটা স্ক্যান করে গ্রোথ ফ্যাক্টর ট্রিটমেন্টটা দিয়ে দেই। গ্রোথ ফ্যাক্টর যদি সত্যি কম থাকে, তিনটা লেভেলেই ভালো কাজ করবে। যখন তার বডিতে গ্রোথ ফ্যাক্টর দিব তখন এখানকার সেলগুলো, নার্ভ সেলগুলো তৈরি হবে, অকেজো সেলগুলো সেগুলো তৈরি হবে এবং এটা এটার মোটাও হওয়া শুরু হবে এবং রিয়েলি শক্ত, মানে অ্যাকচুয়ালি ভিতর থেকেই শক্ত হওয়া শুরু হবে, চাপ দিয়ে নয়, ড্রাগসের মতো। তাহলে গ্রোথ ফ্যাক্টর একটা ট্রিটমেন্ট এবং এটা বেস্ট একটা ট্রিটমেন্ট। বডি যদি ডিফেন্সিভ মেকানিজম কমে যায় তখন তাকে ইমিউনোথেরাপি দিব, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির চিকিৎসাটা দিব, এটা সেকেন্ড ট্রিটমেন্ট। গ্রোথ ফ্যাক্টরের পরে তার বডি ব্যাকআপের জন্য তার বডির ইমিউন ফাংশনগুলো বৃদ্ধি করার চিকিৎসা দিতে হবে। তাহলে বডিতে একটা ডিফেন্স হবে, ডিফেন্স হলে তখন তার বডি ইয়াংনেসটা ফিরে পাবে এবং গোপন অঙ্গটাও ইয়াংনেস ফিরে পাবে এবং এটা পার্মানেন্ট হবে। এই এটা আমাদের দেশে চিকিৎসাটার কনসেপ্ট নাই, কিন্তু কোরিয়ানদের আছে, আপনি মালয়েশিয়ানদের আছে, জাপানিজদের আছে, হ্যাঁ এগুলো ঠিক আছে, কিন্তু চায়নাতেও আছে, নো প্রবলেম। এখন কি হবে, এই ইমিউনিটি বাড়ানো, গ্রোথ ফ্যাক্টর বাড়ানো, এবং যদি তার দেহের দেখি স্ক্যান করে দেখি যে তার পুষ্টি ব্যাকআপ, পুষ্টি বাড়িয়ে দিলাম, কি কি পুষ্টি ব্যাকআপ আছে, তার ভিটামিন কতটুকু ঘাটতি আছে, মিনারেল কতটুকু ঘাটতি আছে, কতটুকু রিজেনারেটিভ ফ্যাক্টরগুলো দেওয়া আছে, কিংবা বডিতে কোনো টক্সিন আছে কিনা, অ্যালকোহল অথবা বিভিন্ন প্রকারের খাবারের থেকে তার সাইড এফেক্ট হয়েছে কিনা, সেগুলো দূর করা যাবে, একটা পুষ্টি থেরাপি তাকে দেওয়া যাবে। তারপরেও যদি না হয়, পরিপূর্ণ না হয়, তখন আরও একটা ভালো ট্রিটমেন্ট আছে। এই ট্রিটমেন্টের পাশাপাশি সমন্বিত চিকিৎসা বা কম্বাইন্ড ট্রিটমেন্টের মধ্যে আকুপাংচার নামে একটা ট্রিটমেন্ট, আকুপাংচার। আকুপাংচারটা হলো একটা বেস্ট ট্রিটমেন্ট উন্নত বিশ্বের। এখানে যদি এটার পয়েন্ট আছে বিভিন্ন শরীরের বিভিন্ন অঙ্গে মেরিডিয়ান বলা হয়, এই মেরিডিয়ান গুলো ধরে ধরে যদি আমরা আকুপাংচার করি, ভিতরে যদি পাংচার করে দেই, তাহলে এখানকার স্টিমুলেশন পাবে এবং টোটাল বডির একটা রেগুলেটিং সিস্টেম চালু হয়ে যাবে। তখন তার এই যে এখানকার যে ব্লকিং সিস্টেম আছে এবং এখানকার যে সেলগুলো বা গ্রন্থিগুলো কাজ করে না, তারা কাজ করা শুরু করবে, ঘুমন্ত অবস্থায় আছে, ফলে তার বডিটা অটো একটা রেগুলেটিং ফ্যাক্টর হবে এবং এই ইয়াংনেসটা ফিরে পাবে। তাহলে এটা এখন এটা পার্মানেন্ট। অসংখ্য নন মেডিসিনাল ট্রিটমেন্ট আছে, এগুলো পার্মানেন্ট। তার বডিকে ডিটক্স করে দিতে হবে, ইমিউনিটি সিস্টেম বাড়িয়ে দিতে হবে, তারপরে আইজিএফ বাড়িয়ে দিয়ে সেলগুলোকে রিজেনারেট করতে হবে। It is the ultimate issue, ultimate treatment procedure in global. এটা আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন এবং এই শক্ত না হওয়ার মূল কারণটা দূর করতে পারবেন এবং আশি বছর থেকে একশো বছর যদি বেঁচে থাকেন, আল্লাহ পাক আপনার হায়াত দিয়ে থাকে, এটা এনজয় করতে পারবেন। এটাই হলো স্থায়ী চিকিৎসা ব্যবস্থা, কোনো চাপ দিয়ে নয়। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। স্থায়ী চিকিৎসা নিন, গ্রিন চিকিৎসা নিন, পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন চিকিৎসা নিন, জীবন থেকে জীবন হারাবেন না ইনশাআল্লাহ, এবং একটা পার্মানেন্ট এভারগ্রিন লাইফ লিড করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।